আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আমি ইসলামপুর নাপিতারচর গরুর হাটে। তো আজকে আমরা এখান থেকে গাভী গরুর বাছুর সহ এবং কি বাছুর ছাড়া দুধের গাভীর গরুর আমরা দরদাম সম্পর্কে জানাবো। তো সাথে থাকুন সবাই, আমরা গাভী গরুর আজকে দরদাম সম্পর্কে জানাবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হাড্ডি সার একটি গাভী গরু দেখতে পাচ্ছি বাছুর সহ। চাচা, এটা কি বাছুর? এটা ষাঁড় বাছুর না? দুধ আছে কয় লিটার? দেড় লিটার না? দেড় লিটার দুধ হয়। কত যাইতেছেন? পঁচাশি হাজার। দরদাম হয়েছে? কত বলে? আশি বলতেছে না? আশি বলতেছে দর্শক। দেড় লিটার দুধের গাভী ষাঁড় বাচ্চা, ষাঁড় বাছুর সহ। এই যে আমরা আরো প্রচুর পরিমাণ গাভী গরু দেখতে পাচ্ছি, এগুলার দরদাম সম্পর্কে জানাবো। চাচা, দুধ কয় লিটার আছে এটার? হ্যাঁ, আড়াই লিটার না? গাভীটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কি বাছুর এটা? দামরা বাচ্চা না? দামরি বকনা বাচ্চা, বকনা বাচ্চা না? দাম কত যাইতেছেন চাইলে? পঁচানব্বই হাজার টাকা না? দরদাম হয়েছে? কত বলে? ছিয়াত্তর হাজার টাকা দাম বলে না? টার্গেট কেমন আছে? আশির উপরে হলে দিয়ে দিবেন না? আশির উপরে হলে কিন্তু দিয়ে দিবে দর্শক। দেশি একটা ষাঁড় গরু, দুধ হয় কয় লিটার? আড়াই লিটার। আড়াই লিটার দুধের গাভী, আড়াই লিটার দুধের গাভী আশির উপরে হলে দর্শক দিয়ে দিবে। এই যে
বাছুরটা কিন্তু সুন্দর আছে। তো একবারে ঠেক দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা এই বাছুর সহ এই গাভী। দর্শক, এই বাছুর সহ এই গাভী এক লক্ষ পাঁচ হাজার টাকা ঠেক দাম।
কি ষাঁড় বাছুর না? শাহিওয়াল বাছুর।
আর এইদিকে আরো আছে, এগুলো আর একটু আমরা
দুধ কয় লিটার আছে এটা মায়ের? দুই লিটার। পালন করা আপনার। কত চাইতেছেন তাইলে? আশি। কত কইল? কত বলছেন? হ্যাঁ, এক লাখ দশ। এটা বাটা একবারে বাটা হইতেছে এক লাখ দশ। বাছুরের দামই তো অনেক আছে এটা। তাইলে বাছুরের সাথে গায়ে ফিরিয়ে দিতেছেন তাইলে? হ্যাঁ, যে বাছুর এটা, এটা তো পালন করলে তো বিশাল হয়ে যাবো গা। হ্যাঁ
বাছুরে তো টেহা তুলবো, বাছুরে তো টেহাটা উঠবো।
হ্যাঁ চাচা, এটাই তো। বাছুর তো তিন মাস পারলে তো।
ওই জন্য এইখানে সে আলাদা করে নাই, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা কইছেন। এটা আর কি বাছুর নিলে গাই ফিরি। হ্যাঁ চাচা, গাই নিলে বাছুর ফিরি না?
বাছুর নিলে গাই বেরি।
গায়ের দাম তো আরো তো হবো না।
গাই নিলে বাছুর ফিরি।
গাই নিলে বাছুর ফিরি, পুরস্কারই বড়।
ঠিক আছে।
গাই পঁচিশ আর ই হইছে বাচ্চা পঁচাশি।
বাচ্চা পঁচাশি, এটা তাহলে আপনি ই করে ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, এটা তো সাইরে দিমু চাচা।
হ্যাঁ হ্যাঁ, দাম একের হ্যাঁ ঠিক আছে।
দাম কি ঠিক আছে? একবারে ঠিক আছে না? দাম কিন্তু ঠিক আছে।